আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে সামি আছে আর তৌফিক আছে। তো সামি আর তৌফিকের ভেতরে আজকে হলো মাছ ধরার প্রতিযোগিতা হবে। আজকে হলো মাছ শিকার প্রতিযোগিতার প্রথম পর্ব। তো এই যে দেখতে পাচ্ছেন তৌফিকের হাতে এই যে ছিপ আছে, তারপরে এই যে দেখেন এই যে এই জায়গাটায় এই যে চার চার দিয়ে তারা মাছ ধরবে। এই যে সামিরও এই দেখেন এই যে চার আছে, তারপর ছিপ আছে। তো আর এই যে আমাদের এখানে বালতি আছে, আর এইখানে এই যে আমাদের পুকুর আছে। তৌফিক আর সামির ভেতরে এই যে মাছ ধরা প্রতিযোগিতা এখন শুরু হবে। আমরা সময় দেব 10 মিনিট, আর 10 মিনিটের ভেতরে যে সবচেয়ে বেশি মাছ ধরতে পারবে সেই আজকের প্রতিযোগিতার বিজয়ী। এই যে দেখেন মাছ ধরা প্রতিযোগিতার দর্শকগুলো চলে আইছে। এই যে দেখেন আমরা প্রতিযোগিতার আয়োজন করছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছ ধরা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
আরে
10 মিনিট সময় দেওয়া হয়েছে। 10 মিনিটের ভেতরে যে সবচেয়ে বেশি মাছ ধরতে পারবে সেই আজকের বিজয়ী।
হুম।
রিফাত, তোমার মতামত বলো, কে আজকের বিজয়ী হবে, তৌফিক না সামি?
ইয়েস। এখনো জানি না, আমি দেখি, আমি এক্ষুনি আইছি দেখি।
তানিশা, আলমাস?
আমার ভাইয়া।
তৌফিক ভাই।
তৌফিকের পক্ষে দুইজন ভোট দিয়েছে, সামির পক্ষে কেউ ভোট দেয়নি। দেখা যাক কাজে দেখাবা।
ভোট লাগবে না, আমি কাজে দেখাবো। হ্যাঁ, কিন্তু বেশি গেজালে মাছ হচ্ছে না।
তো দেখা যাক, তারা মানে হলো খুব চেষ্টা করতেছে। অলরেডি 1 মিনিটের মতো সময় অতিবাহিত হয়ে গেছে। দেখা যাক এখনো 9 মিনিট সময় আছে, তারা কি করে দেখা যাক। মাছ ধরা প্রতিযোগিতা আজকে প্রথম পর্ব চলতিছে। তো আমি বলে রাখি এই পুকুরে কি কি মাছ পাওয়া যায়। এই পুকুরে রুই, মৃগেল, তেলাপিয়া ছাড়াও আরও বহু প্রজাতির মাছ রয়েছে।
ইলিশ বোয়াল, ইলিশ বোয়াল বাগাই,
হ্যাঁ, এইগুলো কিছুই পাওয়া যায় না। ঠিক আছে, মাছ ধরা প্রতিযোগিতা তৌফিকের শুনলাম নাকি রেকর্ড আছে, সে 1 মিনিটে অনেক বেশি মাছ ধরতে পারে, কিন্তু এখন 1 মিনিটের ভেতরে তারা মাছের কোনো দেখা পায়নি। দেখা যাক।
আজকে প্রতিযোগিতা শেষ।
আর সামি, তুই 1 মিনিটে কয়টা মাছ ধরতে পারবি?
ভাইয়া দেখো বর বাড়াই দাও।
20-30টা, এটা 20 রকম মশলার মিশ্রণ।
তো ওই যে 20 রকম মশলার মিশ্রণ ফেলানি হয়েছে যাতে মাছ দ্রুত আসে। তো তারা খুবই চেষ্টা করতেছে, দেখা যাক কে মাছ ধরতে পারে আজকে। দেখা যাক, 10 মিনিটের মতো সময় দেওয়া হচ্ছে, এখনো কেউ মাছের দেখা পায়নি। রিফাত, তো কিছু বল আজকের এই প্রতিযোগিতা সম্পর্কে।
ইয়েস। আর কি বলবো, কিছু বলার নেই।
কিছু বলার নেই?
না।
তুই কি প্রতিযোগিতা অংশগ্রহণ করবি পরবর্তী প্রতিযোগিতায়?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
ঠিক আছে, আজকে প্রথম পর্বে আমরা দুইজনকে নিয়েছি, সামি আর তৌফিক। শুনলাম তারা নাকি হইলো মানে প্রচুর মাছ ধরতে পারে, কিন্তু আমি তো কাজের কাজ কিছু দেখতে পাচ্ছি না, তারা এখনো পর্যন্ত মাছ ধরতে পারতেছে না।
এলা বড় অটোমেটিক ডুবে যাচ্ছিস কেন?
কি?
এইটা ছোট করতে হবে, এটা কমাইতে হবে।
এই
সীসা কমাতে হবে, সীসা বেশি এর।
আর সামি তো মুখি বললে 1 মিনিটে 20-30টা মাছ ধরতে পারে, 1 মিনিটে তো একটা মাছ এখনো ধরতে পারেনি।
এক মিনিটে 20-30টা ছায়া মাছ ধরতে পারি।
সামি কি হচ্ছে?
মাছ উঠতিস না, তোমার বক বকের ঠেলায়।
কেন? 5 মিনিটের মতো সময় অতিবাহিত হচ্ছে, তারা এখনো মাছ ধরতে পারেনি, তারা শুধু মুখই বক বক করে।
আরে ছিপ ভালো না, ছিপ রেডি করা হচ্ছে,
কি বলে
এই ওই রুই ওই সিবি
ছিপ রেডি করা হচ্ছে,
নাচ না জানলে কি উঠোন বেঁকা?
3 টাকা রুই ধরে দিকে।
ছিপ রেডি। এই অফ ক্যামেরায় এক্ষুনি রুই মাছ ধরলাম, কিন্তু ছিপ এত ডিস্টার্ব।
কই তুমি রুই মাছ ধরিছ ক্যামেরায় তো কিছুই ধরতে পারুনি।
অফ ক্যামেরায় রুই মাছ ধরলাম, ক্যামেরায় কি সব?
প্রতিযোগিতা শুরু হয়েছে, প্র্যাকটিস ম্যাচে ভালো করলে তো হবে না, তোমার মূল ম্যাচে পারফরমেন্স করতে হবে নাকি আলমাস?
হাই
আলমাস, তুই কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবি পরবর্তী প্রতিযোগিতায়?
হ্যাঁ, পরবর্তী পর্যায়ে অংশগ্রহণ করবো।
এই যে মাছ ঠোকাচ্ছে ভাই, আস্তে কথা আস্তে কথা আস্তে কথা।
ঠুকাচ্ছে কি মাছ না ধরতে পারলে তুই শুধু উল্টো পাল্টা কথাবার্তা বলছিস। তুই মাছ ধর,
আরে ভোলাকারদের বকার ঠেলে মাছ উঠতিস না, এতক্ষণ কত সুন্দর মাছ ধরলাম।
তুই একটা মাছ ধরতে পারিস নি শুধু, ও কোনো প্রমাণ নেই।
আরে রুই ধরিস, ওই যে ধরা আছে গিয়ে দেখো।
তুই আগে এলো ক্যামেরার ভেতর বল। প্রতিযোগিতার ক্ষেত্রে নানা রকম কথাবার্তা হবে, তো আপনারা, আমি চাচ্ছি এই যে প্রতিযোগিতাটা আপনারা উপভোগ করুন।
এখানে কোনো প্রতিযোগিতাও চলছে না, এও চলছে না, জাস্ট মজা। ছিপটা ভালো না,
আমি এই প্রথম একটা প্রতিযোগিতা দেখলাম, প্রতিযোগিতার মাঝখানে সে ছিপ রেডি করতেছে, তার মানে সে কি মাছ ধরবে আমি তো বুঝতেই পারতেছি না।
ছিপই তো ভালো না, ছিপই ভালো না, ছিপই ভালো না।
ছিপ আরেকটা আছে, তুমি আরেকটা নিতে পারো, আমাদের এখানে অগণিত ছিপ আছে, তোমরা চাইলে নিতে পারবা।
এই দেখি মাথা নিয়ে মাথা কিন্তু দেখি
তো এখানে একটু সমস্যা হইলো, মাজালি আছে, তো সবাই একটু সাবধানে থাকো। মোটামুটি এই পুকুরে ইলিশ, তারপরে চিংড়ি, বোয়াল,
কি প্রতিকূল পরিবেশে আমরা মাছ ধরছি। বল
পাঙাশ
তিমি, মাগুর এই জাতীয় কোনো মাছই এই পুকুরে নেই, ঠিক আছে? আমাদের মাছ শিকার প্রতিযোগিতার প্রথম পর্ব চলতিছে, দেখা যাক তারা কি মাছ ধরতে পারে।
ওই বড়।
তারা নাকি অনেক মানে অভিজ্ঞতা সম্পন্ন, তারা নাকি খুব ভালো মাছ ধরতে পারে, কিন্তু এখনো পর্যন্ত আমি তার কোনো প্রমাণ পেলাম না। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখি দেখি আমার দিক তাকাও।
এই মাছ উঠে গেছে, চুনাপুটি দিয়ে শুরু।
স্বামী অবশেষে একটা তেলাপিয়া ধরতে পেরেছে, 6 মিনিট 32 সেকেন্ডে স্বামী একটা তেলাপিয়া মাছ ধরতে পেরেছে।
ভাই এটা বলে উদ্বোধন।
তৌফিক, তোমাকে খুব দ্রুত ধরতে হবে, স্বামী কিন্তু এগিয়ে গেছে, আর সময় কিন্তু 3 মিনিটের মতো আছে। তো দেখা যাক কি হয় আজকের প্রতিযোগিতায়, স্বামী বিজয়ী হয় কিনা দেখা যাক।
আমি তো 5 মিনিট ধরে শুধু।
আমি অলরেডি 1 পয়েন্ট নিয়ে এগিয়ে গেছে। এখন দেখা যাক, মাছ শিকার প্রতিযোগিতা মোটামুটি জমে উঠেছে। মাছটা ছোট, তারপরেও মোটামুটি মানে স্বামী ধরতে পেরেছে। স্বামী দেখলাম মুখের কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আপনারা ভিডিওটা অবশ্যই বিনোদনের মাধ্যম হিসাবে নেবেন সবাই, আমরা বিনোদনের জন্য আজকের এই ভিডিওটা করা। দেখা যাক। তৌফিক, তুমি কি মাছ ধরতে পারবে? আর 2-3 মিনিটের মতো সময় আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার ভেতরে কনফিডেন্স আছে। আমাদের আরেকটা ছিপ আছে অলরেডি, আরও বেশ কয়েকটা ছিপ আনতে পাঠানো হয়েছে। মাছ শিকার প্রতিযোগিতার এটা প্রথম পর্ব চলতিছে। প্রথম পর্বে অংশগ্রহণ করেছে শেখ সামিউল করিম এবং শেখ তৌফিক আদনান। তাদের ভেতরে খুব প্রতিযোগিতা চলছে।
এই মাছ মাছ মাছ, এই রুই রুই রুই
এ কি মাছ রে, সামি তো দেখি তার খেলা দেখিয়ে দিচ্ছে, রুই মাছ। আর মাত্র আছে 1 মিনিটের কিছু বেশি সময়। সামি অলরেডি দুইটা মাছ ধরে ফেলেছে। পিছনে আরেকজন দেখতেছেন আলমাস, সে প্রস্তুতি গ্রহণ করতেছে। মাছ শিকার প্রতিযোগিতার পরবর্তী পর্বে আমরা তাকে দেখতে পারবো। আর সময় আছে 50 সেকেন্ডের মতো। এখনো পর্যন্ত সামি দুইটা মাছ ধরিছে, একটা তেলাপিয়া আর একটা রুই। দেখা যাক কি হয়, এখনো আর 40 সেকেন্ডের মতো সময় আছে। তো আমি আবারও বলে রাখি, ভিডিওটা শেষ পর্যায়ের দিকে আইছে সেহেতু আচ্ছা ভিডিওটা কিছুক্ষণ বাদে শেষ হয়ে যাবে। আর 10 সেকেন্ডের মতো সময় আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক এখনো কেউ মাছ ধরতে পারে কিনা। সময় শেষ। আজকের মাছ শিকার প্রতিযোগিতার প্রথম পর্বের বিজয়ী শেখ সামিউল করিম। তো ভিডিওটা আমি এখন শেষ করব। ভিডিওটা শেষ করার আগে বলে রাখি, আজকের ভিডিওটা আপনারা বিনোদন হিসাবে নেবেন। আমরা এভাবে প্রায়ই হলো এরম প্রতিযোগিতার আয়োজন করব। খেলায় হার জিত থাকবে, এরম প্রতিযোগিতা হলে হার জিত থাকবে, এটা স্বাভাবিকভাবে মেনে নিতে হবে। আমরা বিনোদনের জন্য আজকে ভিডিওটা তৈরি করা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকের খেলার বিজয়ী শেখ সামি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।